আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে শহর গ্রামে বা দেশ দেশান্তরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা দিয়ে শুরু করলাম আজকের আমার নতুন একটা রেসিপি ভিডিও। কেমন আছেন বন্ধুরা? এই তো আমি Ohirmaar kitchen and lifestyle চলে আসলাম আপনাদের মাঝে আজকে একটা রান্নার রেসিপি নিয়ে। এই তো আজকে রান্নার রেসিপিটা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, কচুর ছড়া। আসলে আমরা আমাদের নোয়াখালীর আঞ্চলিক ভাষায় এটাকে কচুর ছড়া বলি। আপনারা কে কী ভাষায় বলেন একটু কমেন্টে জানাবেন। তো যাই হোক, এই তো বন্ধুরা, যাই হোক চলে আসলাম এই তো মূল রেসিপিতে। এখন বর্ষার সিজন, তো এখন সব সময় আসলে পাওয়া যায় কচুর ছড়া। এই ছড়াগুলা বা কচুর ছড়া বা লতি বর্ষার সিজনে বেশি পাওয়া যায়। তো যাই হোক, এখন বাজারে সচরাচর পাওয়া যাচ্ছে এই ছড়াগুলো। এগুলো অনেকজনে আবার মানে অনেক নামে চিনে। তো আমরা নোয়াখালীর ভাষায় কচুর ছড়া বলি। তো বন্ধুরা, এই তো সে ছড়া আজকে রান্না করব, সেই রেসিপিটা আপনাদের কাছে নিয়ে আসব এ আর কি। তো আমি এগুলার উপরে যে চামড়াটা ছিল সেই চামড়াটা বটে দিয়ে বা এগুলা যে ছিলে এখন এগুলা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এগুলো রান্না করব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত যারা যারা এসেছে প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো। আর যে বেল আইকনটি আছে সেটা অন করে রাখলে সবার আগে নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাবে। এই তো বন্ধুরা, এই আমি তরকারিটা রান্না করব। আসলে কচু ছড়া, সেই কচু ছড়াটা রান্না করার জন্য আমি 2 পিস মাছ নিছি। মাছগুলোকে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে এগুলাকে মানে মেখে নিব আর এগুলাকে মেখে ভেজে নেব। কেননা কচু ছড়া আসলে রান্না আমি যেভাবে করতেছি এভাবে করে যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে এভাবে করে রান্না করলে অ্যালার্জির সমস্যাটা কম হয়। যেহেতু এই ছড়াটা মানে এটা হলো একটা আঠা জাতীয়, এই আঠাটার কারণে আসলে আমাদের অ্যালার্জির সমস্যাটা হয়। তো আমি যেভাবে ভেজে রান্না করতেছি আশা করি তোমরা স্কিপ না করে যদি পুরো ভিডিওটার সঙ্গে থাকো তাহলে বুঝতে পারবে আমি কিভাবে করে রান্না করছি। আর সেভাবে করে তোমরা রান্না করলে ছড়াগুলো কখনো গলবেও না, ভাঙবেও না। আর এগুলা থেকে আসলে চুলকানির যে সমস্যাটা সেটা একটু কমই হয়। তো এই তো এভাবে করে আমি এখানে আদা রসুন সব কিছু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ মরিচ আসলে আমি একসাথে বলে নিচ্ছি। তো এখানে একটু রসুনের পরিমাণটা বেশি দিব, কেননা যেহেতু এটা কচু জাতীয় তরকারি, কচু জাতীয় সব তরকারিতে আমরা সবসময় একটু বেশি মানে রসুনটা ব্যবহার করি, এতে করে আসলে স্বাদটাও বাড়ে এবং যে অ্যালার্জির সমস্যাটা সেটাও অতটা হয় না। তো আসলে বন্ধুরা যাক সব মিলিয়ে এই তো দেখো আমি একসাথে সবকে মশলা দিয়ে দিছি, দিয়ে তো তারপর আমি ভালোভাবে এগুলোকে কষিয়ে নিচ্ছি।
তো এইখানে আমি এই তো দেখো 2 পিস মাছ সেগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু কচুর ছড়া রান্না করব, তো আর কি ছড়ার মধ্যে মাছগুলো ব্যবহার করব। তো আমি এই তো এখন এখানে পেঁয়াজ মরিচগুলো সবগুলো মশলাগুলো কষিয়ে এখন আমি ছড়াগুলোকে দিয়ে দিছি পাতিলে। তো এখন এগুলোকে ভালোভাবে আগে আমি একটু ভেজে নেব, যাতে করে এগুলোর মধ্যে যে আঠাটা বা মানে আমরা তো এটা আঠা বলি, এই আঠাটা থাকে সেটা থাকবে না, আর আঠার ভাব। আর এখানে দেখা গেছে এভাবে করে রান্না করার ফলে এটার ভিতরে যে মানে যদিও বা চুলকানোর কোনো ব্যাকটেরিয়া থাকে সেটাও ধ্বংস হয়ে যাবে। তো যাই হোক, এভাবে করে আসলে রান্না করে অনেক ভালো লাগে। তো এটাকে আগে আমি 5 মিনিটের মতো ভেজে নিছি এই মশলার মধ্যে। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আসলে কচু ছড়াটা যেহেতু নরম, এটাতে বেশি পানি লাগে না। তো বন্ধুরা এই পর্যায়ে আবার বলতেছি, যারা যারা বন্ধুরা আমার নতুন বন্ধু দেখছো আমার ভিডিওটি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর যারা অলরেডি আমার পুরন বন্ধু আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা বন্ধুরা। তো বন্ধুরা দেখো এই পর্যায়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছি না, সেই মাছগুলো এই তো মাছগুলো দিয়ে এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে নিব আর কি। আর এই ভাজি মাছগুলো দিলে আসলে ছড়া তরকারিটার স্বাদ আরও বেড়ে যায়। এভাবে করে আমি সবসময় রান্না করি, আমার তো অনেক মজা লাগে। তো বন্ধুরা তোমরা কে কীভাবে রান্না করে খাও কমেন্টে একটু জানাবে। আর বন্ধুরা এই তো দেখো ফাইনালি আমার রান্না হয়ে গেছে। এই তো কচু ছড়া বা কচুমুখী অনেকজন অনেক নামে চিনে, তো আমার কাছে অনেক মজা লাগে। আর এগুলা যেহেতু একদম নরম, রান্না করতেও বেশি সময় লাগে না, এগুলা আসলে খেতেও অনেক স্বাদ। আমার বাচ্চারা তো এগুলা পেলে বলে যে ভাত মানে কিভাবে খায় একদম বলা যায় না, কেননা এগুলা দিয়ে ভাত মেখে খেলে মানে একদম মুখ মানে গলা দিয়ে সুরসুর করে নেমে যায়, আর কষ্ট হয় না, আসলে বেশি চাপাতেও হয় না। তো আসলে সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগছে বা অনেক মজা ছিল আজকের এই রেসিপিটি। তো তোমাদের কাছে দেখে কেমন লাগছে আশা করি তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবা। যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা তোমাদের নিকটাত্মীয়দের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দেবা আশা করি। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। সবাই আমার ভিডিওর সাথে থাকবা, আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দিই সবাই দেখবে। এই তো বন্ধুরা, তোমাদের কাছে দেখে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাতে ভুলবে না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমরা ঘরে তৈরি করে খাবে, তাহলে সব মিলিয়ে দেখবে অনেক ভালো লাগবে। এই তো বন্ধুরা, যাই হোক আমার ভিডিওর সাথে থাকো, আমার চ্যানেলের সাথে থাকো, বন্ধু হয়ে সবসময় পাশে থাকবে। আশা করি ভিডিওগুলো স্কিপ না করে ফুল ভিডিওটি ওয়াচ করবে, এতে করে আমাদের অনেক ভালো হবে বন্ধুরা। তো যে যেখান থেকে দেখছো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।